হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। এখন বাজে সকাল 9টা। চলে আসলাম তোমাদের সামনে। আর একদম সকাল সকাল গরম গরম বেগুনি ভেজে নিয়েছি। সব কাজকর্ম তার আগে সেরে নিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, উঠোন ঝাড় দিয়েছি, বাসনপত্র মেজেছি, বিছানা তুলেছি, তারপরেই ব্রেকফাস্টের জন্য তৈরি করে নিয়েছি। কেননা আজকে আমার ব্রেকফাস্টটা একটু আলাদা ধরনের হবে, ভীষণ লোভনীয় একটা ব্রেকফাস্ট, তোমরা কিন্তু কেউ লোভ দিও না। তো চলো দেখতে থাকো কি দিয়ে আজকে ব্রেকফাস্টটা সারি। এই দেখো আজকের আমার ব্রেকফাস্ট। এগুলো কি বুঝতে পারছো? এটা হচ্ছে পান্তা ভাত। এই দেখো জল দেখা যাচ্ছে। পান্তা ভাতের ওপরে রয়েছে চানাচুর, একটা পেঁয়াজের টুকরো, একটা কাঁচা লঙ্কা, একটু নুন, আর সাথে রয়েছে এই যে বেগুনি। এই দিয়ে যাচ্ছে আজকের ব্রেকফাস্টটা সারবো। কেননা এই গরম পড়ার প্রথম আজকে পান্তা ভাত খাবো। আমার ভীষণ লোভ হচ্ছে সকাল সকালের জন্যই। দেখো আজকে সব কিছু ছেড়ে দিয়ে পান্তা ভাত নিয়ে বসেছি। তো চলো খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, এই যে সকালবেলার খাওয়া দাওয়া সেরে চলে আসলাম আবার দুপুরের জন্য রান্না করতে। এই সাইডে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে করবো হচ্ছে সজনের ডাঁটার তরকারি। এই সজনের ডাঁটাগুলো সকালবেলা আমি আমাদের গাছ থেকে পেরে নিয়ে এসেছি। গাছের ও একদম মগডালে অনেক হয়ে রয়েছে, কিন্তু সেই পর্যন্ত আমার হাত যাবে না বলে এর জন্য আনতেও পারলাম না। এই কটা হাতের নাগালে পেয়েছি, এই কটাই নিয়ে এসেছি। এই দিয়েই হবে সিলভার কাপ মাছের ঝোল। এই যে সিলভার কাপ মাছ এনেছে, এগুলোই কাটতে যাবো। সবজিটা কেটে নিই, তারপর যাবো কাটতে। আর এখানে রয়েছে ছোট ছোট কি মাছ বলে, মায়া মাছ না কি মাছ বলে, এই মাছটা দিয়ে হেলাঞ্চা শাক করতে পারি। আর এই কলমি শাকটা ঘন্ট করব। এখান থেকে অল্প একটু কুমড়ো ছেলের জন্য সিদ্ধ দেব। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। আর আর কিছুক্ষণ পরেই আমার শাশুড়ি মা আসবে আমার ছেলেকে দেখতে, মানে বাজারে ওনার একটু কাজ আছে, সেখানে আসবে। তার সাথে ওকেও দেখে যাবে, মানে তার নাতিকেও দেখে যাবে। আর দেখো হোলি হচ্ছে পরশু দিন, মানে সোমবারে হোলি। আর আমার ভাইজি আমাকে এখনই কপালে আবির লাগিয়ে দিয়ে গেল, দেখেছো? আমি বললাম যে বড় বড় মিষ্টি নিয়ে আসো, তারপরে আবির নেব। ও আমাকে এমনি আবির মাখিয়ে চলে গেল। তাই তো মিষ্টিটা কিন্তু পাওনা থাকলো আমার। 10 টাকা দামের রসগোল্লা খাওয়াবো আমাকে। হ্যাঁ,
আদর। দেখি তোমার গালে কি।
তা চলো আমি সবজিগুলো তাড়াতাড়ি কেটে নিই। ওর ঠাকুমা আসার টাইম প্রায় হয়ে এসেছে, বললো যে আমি এই 10:30টার দিকে ঢুকবো, তাড়াতাড়ি আমি রান্নাটা দেখি সারতে পারি নাকি, তাহলে ওনাকে দুটো ভাত খেতে দিতে পারবো। ফোন করেই বলছে আমার জন্য খাওয়ার জন্য কোনো তাড়াহুড়ো করবা না, আমি কিন্তু খাবো না। তবুও আমার কর্তব্য তো আমার করতেই হবে, তাই না? আমি তাড়াতাড়ি মাছটা কেটে নিয়ে আসি, যদি একটা মাছের ঝোলও করতে পারি তবুও তাকে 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 ভাত দিতে পারবো। তা চলো তাড়াতাড়ি কেটে নিয়ে গেল।
আমার ঠাকুমাইয়া চলে এসেছে, আর এই দেখো একদিকে মিষ্টি নিয়ে এসেছে। আর এই যে ছোট বুড়ির অবস্থা। আজকেই হোলি খেলেছো?
আজকে কি শোনা বলো, আজকে কি বলো একটু ঠিক করে, আজকে হ্যাপি হোলি? বাজে লাগছে কিন্তু তোমাকে বাজে লাগছে দেখতে।
দেখো দাঁত দিয়ে ধরেছে।
ওটা তো কোলে নিতে হয়।
না, এটা দাও ওকে।
এই দেখো, আমি আমার ভাইজিকে বলেছি না আমাকে মিষ্টি খাওয়ানোর কথা, ও তো আর আমাকে খাওয়ালো না মিষ্টি, তাই তো আমি তোমাকে মিষ্টি খাওয়াই। তুমি কি মিষ্টি খাবে? কালো মিষ্টি? সাদা মিষ্টি খাবে না? দেখি তো এর মধ্যে কি মিষ্টি আছে, আমি তো জানি না কি মিষ্টি আছে।
ভালো না।
এই দেখো,
কালো মিষ্টি।
দেখো হাঁড়ির মধ্যে কি অবস্থা, এখানেই নিয়ে দেখাচ্ছি, একটু ভালো করে ঘুরিয়ে দেখাই। ওই দেখো, দেখেছো? এই যে কালো মিষ্টি। নাও, যাও ওদিকে বসে খাও, যাও। ছোট চামচ দেবো? আচ্ছা, এই দেখো আমিও খেয়ে নিচ্ছি মিষ্টি। এই দেখো তুমি তো খাওয়ালে না মিষ্টি, আমি নিজে নিজে খাচ্ছি। এই যে আমি মিষ্টি খাচ্ছি, কালো মিষ্টি। হোলির মিষ্টি। এই যে রান্নাবাড়ি তো কমপ্লিট হয়ে গেছে, জল দিচ্ছি। রান্নাবাড়ি হয়ে গেছে, কি কি রান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে কুমড়ো ভাজা করেছি, বেগুন ভাজা সকালে করেছিলাম, আর এই যে এখন এই বেগুন ভাজাগুলো করা হলো। এখানে কি শাক যেন করলাম সে সময়, কলমি শাক ঘন্ট, আর এখানে করেছি এই যে সজনের ডাঁটা দিয়ে মাছের ঝোল। আর হেলাঞ্চে শাকটা এখনো করে পারিনি, ওটা করবো।
তোমার মাছ ভাজা দিছে ওকে
তাতে কি হয়েছে? এই যে কুমড়ো সিদ্ধ, এটাও তো করতে পারি।
টাকা দিতে
হেলাঞ্চে শাকটা করবো, কিন্তু কাটা হয়নি এখনো, একটু টাইম লাগবে কাটতে। এই বেগুন দেবো একটা, সকালবেলা ভাজছিলাম লম্বা লম্বা করে আনছি হাটে থেকে।
আর হাতে দিয়ে তুমি গেছিলে বাজার?
ওই গেছিলাম শাক কিনতে, এমনি বাজার তো আমাদের হাটে করে না, সকালবেলায় বাজার করে। তাই হাটে থেকে শাক আনতে গেছি, তারপরে দেখলাম ভালো লাগলো, নিয়ে আসলাম।
ভালো
আমি জল নিয়ে আসি। মাথায় কয়টা পারতে পারিনি, এসে কি যেন বলতেছে, হোলি হে হোলি হে হোলি হে হোলি
বাবা খাওয়া মাছ ছোট চানিয়ে শুয়ে লাগে
হোলি হে করতেছে।
খাইয়ে গেলাম দাদা,
কই কখন আসলেন? ভালো আছেন তো?
তুমি ঘুমাই রয়েছেন আমি আর কি।
আমার দাদা বাঁচতে আমার সকল পারবে। আমার দাদা জ্বালা আমার বারান্দা শোনা এটা
হুম
আচ্ছা আসেন আবার।
আমার শোনা রে, আমার শোনা রাখি রে।
হুম।
সব কাজকর্ম সেরে এখন এই যে তোমাদের সামনে আসতে পারলাম। আর শাশুড়ি মা তো চলে গেছে, তোমরা দেখলে। তারপরে আমি শাশুড়ি মা চলে যাওয়ার পরেও তারপর আর একটা তরকারি রান্না করেছি, কারণ সেই সময় তো পুরোটা করে উঠতে পারিনি। এই যে এই ছোটো ছোটো মাছ দিয়ে হেলান্তে শাকের এই ঝোলটা করেছি, মানে ঝোল না তরকারি, শুকনো শুকনো এই তরকারিটা করেছি। আর যা দেখেছো তোমরা সেগুলোই এখন খেতে বসবো। ছেলের ভাতও বেড়ে নিয়েছি আর আমিও নিয়ে নিয়েছি, তো চলো খেয়ে নিই। আর এখানে রয়েছে সেই মাছের ঝোলটা, এই যে। আর এই যে সব কিছু নিয়ে নিয়েছি, শাকের ঘন্ট, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, এটাও বেগুন ভাজা, এটাও বেগুন, এটা লম্বা বেগুন, এটা গোল বেগুন ভাজা, এই যে এসব দিয়ে। তো চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে ফিরে আসছি। আর রাত্রে স্নান করার আগেই আমি আর একটা কাজ সেরে নিয়েছি। রাত্রে ফ্রাইড রাইস করবো, তার জন্য আমি গাজর, বিনস, তারপর ক্যাপসিকাম সব কিছু কুচিয়ে গুছিয়ে রেখেছি, যাতে একটু তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, রাত্রে স্পেশাল স্পেশাল খাওয়া দাওয়া আছে, তো চলো খেয়ে নিই। এই দেখো সাজগোজ করে এখন বিকালবেলা মাঠে চলে এসেছি ভিডিও শ্যুট করতে। শর্ট ভিডিও করব, এর জন্য আসলাম। আর আমার ভাইজি তো সামনে আগে আগে দৌড়িয়ে চলে যাচ্ছে। তো চলো, আর আমার বড় ভাইজি আমাকে সাজিয়ে দিয়েছে, কেমন হয়েছে আমার সাজটা তোমরা কমেন্ট করে বলো। আমি এত সাজ কোনোদিনও সাজি না, আজকেও আমাকে এভাবে সাজিয়ে দিল। ওই দেখো আমার ছেলে আর আমার ছোটো ভাইজি রয়েছে ওখানে। তাই চলো ভিডিওগুলো করে নিই, তারপরে আবার আসছি।
শুরু শুরু, হাঁটো। শুরু।
হ্যালো গাইস, করো করো করো, ফ্লাই।
ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
এটাই তোমাকে ছেড়ে দেব, তুমি হাঁটতে পারো না, শিবানী সব পারে, শিবানী পড়ে যায় না, শিবানী ব্যথা পায় না। কাকে কাকে ধরবা, কাকে ধরবা?
আচ্ছা, আমি 3 দিন বাড়ি থাকবো না। বাবা মা বলছে 3 দিন কবে যাবে? সোমবারে বাড়ি আসবো।
এই যে মাঠ থেকে বাড়ি চলে এসেছি আর চেঞ্জ করে নিয়েছি। এখন কারেক্টারটা খুলছি, খুলে রাখি, এরপরে যাব এখন রান্নার কাজে। ফ্রাইড রাইস করব আর সাথে দেখি আলুর দম করতে পারি না কি করব সেটা দেখছি, রান্না করার সময় দেখা যাবে কি করব। কারণ চিকেন টিকেন কিছু আনা নেই ঘরে, সেটা তো করছি না। তো চলো পরে আসছি। চলে এসেছি সন্ধ্যার সময়, যেটা বলেছিলাম তোমাদের যে ফ্রাইড রাইস রান্না করবো। এই যে জল বসিয়ে দিয়েছি, এখানে দেখো টকবক করে জল ফুটছে। আর এই যে চাল নিয়ে নিয়েছি, এখানে 1 কিলো চাল আছে। চালটা এখন জল দেবো, হাঁড়ির থেকে একটু জল তুলে নিলাম, গরম জলটাই দিয়ে দেবো। একই গরম জল দেবো আর একই ঠান্ডা জল দেবো। তো চালটা একটু ভিজিয়ে রাখবো। চালটা ভালো করে ধুয়ে নেবো। আর হচ্ছে এখানে যে গাজর, বিনস আর হচ্ছে ক্যাপসিকাম কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি এটা। এখন জল ঝরাতে বসিয়েছি। এখানে এই যে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, দুটো ডিম নিলাম, ডিম দুটো দিয়ে দেবো। এই ঘুগনি রান্না করবো, যেটা বলা হয়নি তোমাদের। এখানে আলু ডমডম করে কেটে রেখেছি। আর গতকালকে মা মটর ভিজিয়ে রেখেছিল, এখন ভাবলাম যে মটরটা যেহেতু ভিজানো রয়েছে তাহলে অন্য কোনো কিছু করার তো কোনো কথাই আসে না এখানে। এখন ওই মটর দিয়ে ঘুগনি করব, ওর মধ্যেই ডিম দুটো ফাটিয়ে দিয়ে দেবো, মানে ছোটো ছোটো করে টুকরো টুকরো হয়ে যাবে। ডিম মামলেট করে দেবো আর এর মধ্যে আলু দিয়ে দেবো। আর এখানে তো এই যে মশলাটা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে আদা, জিরে, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছুই রয়েছে। আর এর মধ্যে রয়েছে গোটা গরম মশলা আর ঘি নিয়েছি। এই যে ঘিয়ের পরিমাণ একদমই কম, দেখা যাক কতদূর কি হয়, নইলে একটা আনাতে হবে ঘি। তাই চলো আমি রান্নাটা করি। প্রথমে আমি এগুলো ভাজবো। আর মটরটা সিদ্ধ হচ্ছে, মা ওই ঘরে প্রেশার কুকারে সিদ্ধ বসিয়েছে। গাজর ভাজা বসিয়ে দিয়েছি, আর এবার চালগুলো দিয়ে দেবো। চালও ভিজে গেছে।
এই যে মটর সিদ্ধ হয়ে গেছে, হয়েছে। এবার এটা দিয়ে ঘুগনি করে নেব। তো চলো রান্না করে নি, তারপরে আসছি। এদিকে দেখো ঘুগনিটা টকবক করে ফুটছে, কারণ অনেকক্ষণ আগেই ঘুগনিটা বসিয়ে দিয়েছি, কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে হচ্ছে দুটো ডিম এরকম করে ফ্রাই করে নিচ্ছি। এই ডিম দুটোই মানে ডিম ভাজাগুলোই দিয়ে দেবো ঘুগনির মধ্যে। তোমরা একটা জিনিস খেয়াল করেছো? এই দেখো আমার কড়াইয়ের ডানটি কিন্তু একটা খুলে গেছে, এই সাইডে একটা রয়েছে আর এই সাইডে একটা খুলে গেছে। এবার গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সব কিছু টেবিলের উপর সাজিয়ে রেখেছি। ছেলে প্রাইভেট থেকে আসবে, তারপর খাওয়া দাওয়া করবো। আর এদিকে দেখো, এই দেখো, দেখেছো মোবাইল দেখছে আমার ভাইজি। এখন রাত 8:15 বাজে, এখন আমার ভাইজি এই যে, ঠিক আছে। চলো তাহলে তোমাদের রান্নাটা একটু দেখিয়ে দিই কেমন হয়েছে। একদম সাধারণভাবে করেছি, কেননা ঘরে যা ছিল তাই দিয়েই করেছি, অনেক কিছুই দেওয়া হয়নি ফ্রাইড রাইসের মধ্যে। এভাবে ফ্রাইড রাইস করে না, তবু আমি করলাম, যেহেতু ঘরোয়া খাওয়া দাওয়া এর জন্যই করলাম। চলো দেখিয়ে দিই। যেখানে ঢেকে রেখেছি, এর মধ্যে কিশমিশ কাজু কিচ্ছুই দেওয়া হয়নি। আর ঘিয়ের পরিমাণটাও একটু কম, তোমাদের যে বললাম পরে ঘি নিয়ে আসবো, ছেলে প্রাইভেটে চলে গেছে বলে আর ঘিটা আনা হয়নি, যেটুকু ছিল সেটুকু দিয়েই করেছি। আর এখানে আমাদের এটা তো চিনি দিয়েছি, কেননা ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি করতে হয়। আর এখানে বাবা আর মায়ের জন্য মিষ্টি ছাড়া করেছি, আলাদা করে তুলে রেখেছি, তারপরে আমি মিক্সড করেছি চিনি দিয়ে। আর এখানে এই যে রয়েছে ঘুগনি, এই যে ডিম দিয়েছি এর মধ্যে, তরকা তরকা মনে হচ্ছে না দেখে, দেখেছো ঘুগনিটা এরকম হয়েছে। আর এখানে এই যে শসা কেটে নিয়েছি, তো ছেলে আসুক, ছেলে আসলেই তারপর খাওয়া দাওয়া করব।
এই যে খাবার খেতে বসে পড়েছি রাত্রের। ছেলে আসলো এই মাত্র, আমার ঘুম পেয়ে গেছিলো বসে থাকতে থাকতে। এখন রাত 10টা বাজে, এখন খাওয়াবো, খেয়ে তারপরে ঘুমাবো। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি। আর ভিডিওটা আর তো এখন শেষ মুহূর্তে একদম, তোমরা তো বুঝতেই পারছো। তা চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আগামীকাল আবার নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দাও। তা চলো tata, bye bye, good night.